সম্মানিত দর্শক, আজকে হাটহাজারীর মাটিতে জামাত এবং শিবিরের আনন্দ মিছিল আপনারা দেখতে থাকুন।
দুঃখ তো দুর্দশা বুঝবে। এই জালেম সরকার আমাদের প্রত্যেকটা জনশক্তিকে শত শত মামলা দিয়ে আমাদেরকে দীর্ঘদিন ঘরে থাকতে দেয় নাই, ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে দেয় নাই। আমরা ঘরের বাইরে এবং আদালত এবং কারাগারে আমাদের দিন কাটাতে হয়েছে। আজকের এই জালেম সরকার আমাদেরকে নিষিদ্ধ করে আজকে তারা কোথায়? জামাত এবং শিবির দেশে আছে, দেশে থাকবে, দেশে ছিল। আজকে তারা কোথায়? আজকে দেশ ছেড়ে যদি তারা এই দেশের সুশাসন, দেশের মানুষের কথা যদি শুনতো, দেশ ছেড়ে আজকে পালিয়ে যেত না। আজকে দেশ ছেড়ে আজকে পালিয়ে গিয়েছে। আমরা এই সরকারের যতগুলো কাজ আছে, আমরা জনগণকে সাথে নিয়ে এই খুনি হাসিনার এবং খুনি হাসিনার মন্ত্রী পরিষদ যারাই আছে তাদেরকে বিচার আমাদের বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আমরা এই বিচার করে এই দেশের জনমানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করব, কথা বলার অধিকার, ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। না, না। আর রাজাকার।